আমার মেয়েকে অশ্লীল ছবি ভিডিও তুলে জিম্মি করে কাবিননামায় সই নিচ্ছে।
সিনথিয়া ইসলাম তিশা ও খন্দকার মুশতাক আহমেদের অসমবয়সের বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা ও সমালোচনা চলছে। আঠারো বছরের তিশা বিয়ে করেছে ষাট বছরের খন্দকার মুশতাককে। তিশার পরিবার এই বিয়েকে মেনে নেননি। তাদের বিয়ের বিষয়টি এখনও আদালতে বিচারাধীন।
এই তিশা এত সুন্দর একটি মেয়ে, সে ইচ্ছে করলে বড় ডাক্তার হতে পারতো, বড় অফিসার হতে পারতো, একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার ছেলেকে বিবাহ করতে তার জীবন সুখের হতে পারতো।
তিশার বাবা সাইফুল ইসলাম প্রথম থেকেই মুশতাক আহমেদের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছেন। এবার এ বিষয়ে মুখ খুললেন তিশার মা। গতকাল মঙ্গলবার ফেসবুক লাইভে এসে তিশার মা বলেন, তিশাকে ব্ল্যাকমেইল করছে খন্দকার মুশতাক আহমেদ। তাকে জিম্মি করে কাবিননামায় সই নিয়েছেন তিনি। তাকে যে বিয়ে করেছে এর সাক্ষী কাজী ছাড়া আর কেউ নেই।
আমার মেয়ের তো একটা জীবন্ত লাশে পরিণত হয়েছে, সুতরাং এই জীবন্ত লাশটার ওসিল্লায় এ যাবত সে কত মেয়েকে ধর্ষণ করেছে, কত মেয়েকে অপহরণ করেছে, কত মেয়ের শ্লীলতাহানি করেছে, কত মেয়ের সম্ভ্রম নষ্ট করেছে, কত পরিবার ধ্বংস করেছে, সেগুলোর তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বের করবেন। এবং
আগে একই দাবি করেছেন তিশার বাবা সাইফুল ইসলাম। তিনি বলেছেন, আমার মেয়েকে জিম্মি করে কাবিননামায় সই দিতে বলে মুশতাক, কিন্তু আমার মেয়ে সই দেবে না। তখন বলে তোমার ছবি ও ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেব। মাত্র দশম শ্রেণীতে পড়াকালীনই তিশাকে কার্যত টার্গেট করে খন্দকার মুশতাক। এরপর নিজের মেয়ের মাধ্যমে তিশাকে কবজায় আনার প্রস্তুতি নেন। সেই অনুযায়ী একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করেন। এমনই ভাষ্য তিশার বাবা সাইফুল ইসলামের।